নিচে হয়ে যদি ঘর পরিষ্কার করে ঘর ক্লিন করে তাহলে বাচ্চার পেটে চাপ লাগতে পারে তাই না মা কত করে ভাবিকে বোঝানোর চেষ্টা করলাম কিন্তু কে শুনে কার কথা ভাবির একটা কথা সংসার আমার কাজ আমার কাজ তো করতেই হবে তাই না আর তাছাড়া একটা জিনিস জানো কি কাজ করলে এটা বাচ্চাটা ভালো থাকে তাই হয়তো ভাবি কাজ করছি হ্যাঁ ছোট বোমা একদম ঠিক কথাই বলেছে আমরা কখনোই ওকে কাজ করার কথা বলি না কিন্তু বড় বোমা নিচেই বলে আম্মা আমি গরিব ঘরের মেয়ে আমি জানি কিভাবে সংসারের কাজ কাম করতে হয় কিছু কি ওই কাজের মানুষের উপরে ছেড়ে দিলে হবে আর তাছাড়া তুই হয়তো ভাবছিস যে ও আমার সব ছেলের বউ বলে আমি সব কাজ কাম ওকে দিয়ে করাই বিশ্বাস কর বাবা আমি কিন্তু কখনোই বলি না সংসারে কাজ করার কথা কি বলবো বলি কখনো তোমাদের মিথ্যা আমি ধরে ফেলছি হ্যাঁ ওই যে কথা আছে না চোরের মুখ পুলিশ পুলিশ তুমি নিজে নিজে বোঝে নিলা যে আমি তোমাকে এইটা বলবো যে সব ছেলের বউ এর জন্য তুমি কাজ করাচ্ছ সোনমা তোমরা ওনার সাথে চা করছো বা করতেছ এটা আমি জেনে আজকে যখন কাজের লোকে তোমরা বাড়ি থেকে বের করছো তখন সেই কাজের লোকের সাথে আমার দেখা হয়েছিল আমি তাকে জিজ্ঞেস করছিলাম এই সময় তো তোর বাড়িতে কাজ করার কথা তুই বাইরে কি করতেছিস তখন আমাকে সব ঘটনা খবর এই যে তোমরা তোমরা ভাবিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করো ভারী কাছ থেকে শুরু করে সমস্ত কাজ লোককে কাজের লোককে জাস্ট তোমরা এটা বলো তুই বাইরে চলে যা তোর কোনো কাজ করতে হবে না মাস শেষে এসে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবে কেন মা কেন এরকম কাজ তোমরা কেন করতেছ তোমরা কি একটা চিন্তা করছো এই মেয়েটার কি অবস্থা হইতেছে সে একটা প্রেগনেন্ট মেয়ে এই অবস্থায় প্রত্যেকটা মেয়ে উচিত রেস্ট করা তোমাদের উচিত ছিল তাকে রেস্ট করা তোমরা তোমরা তাকে দিয়ে কাজ করাচ্ছ মা ওনার গর্বে যে সন্তানটা আছে না এটা তোমার বুঝতে হবে এটা তোমার জানতে হবে আর তার থেকেও বড় কথা তোমরা না মেয়ের চাক তুমি না একটা মেয়ে মানুষ মা কি তোমরা কি বোঝো না একটা মেয়ে যখন গর্ভবতী হয় তখন তার কতটা কষ্ট হয় তাকে তাকে যে তোমরা কিভাবে কাজ করাই দিচ্ছ ডক্টর ডিরেক্ট বলে দিচ্ছে যে এখন কোনো ভারী কাজ করা যাবে না এমন কোনো কাজ করা যাবে না যেটা কারণে তার পেটের উপর প্রেশার পড়ে আমি মা তোমার বউকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে দেখেন মা আমি প্রেগন্যেন্ট আমার ডেলিভারি ডেট চলে আসতেছে আমি না হয় পরের মেয়ে কিন্তু আমার পেটে তো আপনাদের বংশধর আছে চিন্তাটা করুন মা আমার কাজ করতে কষ্ট হয় কষ্ট হয় ঠিক মতো পারি না এক পাশে ঘুমাতে পারি না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারি না বসে থাকতেও পারি না কিন্তু মা আর তোমার বউ আমার কোনো কথাই শোনে না কোথায় কথায় ওনারা দুজন আমার গাড়ির ঠোঁয়া দেয় মাথায় ঝাঁকা মারে

কতটা কষ্ট হচ্ছে সে তোমাদের কাছে কিভাবে এক্সপ্রেস করতেছে একবার ভেবে দেখো কিভাবে পারো তুমি এইসব মা ওনার পেটে যে সন্তানটা আছে সেটা কিন্তু আমাদের বংশধর আজ বাদে কাল যদি তোমাদের এইসব কাজের কারণে ওনার পেটের সন্তানটা নষ্ট হয়ে যায় তার কোনো ক্ষতি হয়ে যায় আপনার কাছে কিছু জবাব একটা নবগত সন্তান সে একটা একটা ফেরেশতার যে তোমরা এইভাবে ক্ষতি করতেছ এটা তোমরা বুঝতে পারতো তোমরা কত বড় অন্যায় করতেছ শোনো মা আমি তোমাদেরকে সাফ সাফ করতেছি এখনো সময় আছে সুদ্রে চল হ্যাঁ আমি মানতেছি সে আমার সব তো কি হয়েছে যে সন্তানটা আসতেছে সে তো আমাদের আমাদের রক্তে তাহলে কেন এই ভেদা আর তার থেকেও বড় কথা মা তুমি না মায়ের চাপ মায়েদের কাছে তো কখনো সব তার আপন এসব বলতে কিচ্ছু হয় না সব সন্তানই তো তার কাছে আপন তাহলে তুমি এই ভেদা কেন করতেছো আমি তো আমিতে এটা কখনো ভাবি নাই আমি সবসময় ভাবছি ও হচ্ছে আমার সব ছেলের বউ আর ওর গর্ভের যে সন্তান সেটা তো আমার সৎ ছেলের সন্তান ওকে তো মাঠে তুলে নাচানোর কি হইছে ও যদি বাড়ির কাজকর্ম করতে করতে পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায় সেটা তো আমাদেরই ভালো কিন্তু আমার বিশ্বাস কর আমি একদম বুঝতে পারি নাই যে এই বাচ্চাটা তো এই বংশের এই বংশের বাচ্চা নষ্ট হবে ক্ষতি তো এই বংশের হবে আমি সবসময় তোর টanke নেছি যে তোর সন্তান যদি আসে তাহলে তো আমি আপন নাতি পাবো তাই না এই কারণে আমি বড় বোমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি যাই হোক আমি অনেক বড় ভুল করে ফেলেছি বড় বোমা আমাকে তুমি মাফ করে দাও মা হ্যাঁ বাবি আমাকে তুমি মাফ করে দাও নিজের অজন্তে তোমাকে যে কত কষ্ট দিয়ে ফেলেছি এখন আমি সেটা বুঝতে পারছি যাক তুমি যে সুস্থ আছো আর তোমার পেটের বাচ্চা যে সুস্থ আছে এটাই অনেক আজকে পর থেকে তোমাকে দিয়ে আর কোনো কাজ করাবো না আমি আর মা কাজ করার চেষ্টা করব আর সেটা যদি না পারি তাহলে এবার কে আমার কাছে দেবো আবার ফিরিয়ে দেবো তাও তুমি কোনো কাজ করবে না চলবো তুমি এক কাজ করো তো ছোট বৌকার সাথে করে বউ মানে ডাক্তারের কাছে নিয়ে যায় আজকে একবার একটু চেক আপ করিয়ে নিয়ে এসো হ্যাঁ ঠিক আছে মাকে চল বোমা